থোর নিয়েছি, আজকে আমি থোরের ভর্তা বানাবো। থোরটা কত কচি দেখো। এটাকে ভালো করে ছুলে নিতে হবে, ভালো করে ছুলে নিতে হবে। থোরটা খুব কচি, কলা গাছের নিচের দিকে যে থোরগুলো হয় থোরটা খুব কচি হয়। এভাবে থোরটাকে ছুটে ছুলে নেব। এটাকে এরকম গোল গোল করে কেটে নিতে হবে। যে একটা আঁশের মতো আছে এটা ফেলে দিতে হবে। থোর আমাদের আয়রন, মানে থোরে প্রচুর আয়রন থাকে, আমাদের খাওয়ার খুব দরকার। যার জন্য এই থোরের আজকে অনেক কিছু করা যায়, ভাজা থোর, পেঁয়াজ টেয়াজ দিয়ে ভাজা, তারপরে থোরের পোলাও করা যায়। আজকে আমি একটু থোরের বাটা বানাবো। এইভাবে করে একটু কুচিয়ে নেব, খুব ঝিরিঝিরি করে কুচি করে নেব। এভাবে করে থোরটাকে বানিয়ে নেব। থোরটাকে ভালো করে কুচি করে নিয়েছি, এখন এটাকে ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। দিয়ে তেলে একটু শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। দুটো শুকনো লঙ্কা ভেজে নিলাম। এখন এর মধ্যে কিছুটা কালো জিরে দিয়ে দেবো, আর কয়েকটা রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি এটা দিয়ে দিলাম। দিয়ে এই যে এক বাটি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে ভেজে নেব। এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি থোরটা দিয়ে দেবো। এই থোরটা দিয়ে ভালো করে ভেজে নেব। এরকম করে থোর থোরের ভাজা খেতেও খুব ভালো লাগে। এখন এর মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। থোরের অনেক গুণাগুণ আছে, আমাদের আয়রন, থোরে অনেক আয়রন আছে, যেটা আমাদের খুব শরীরে কাজে লাগে।
ভালো করে একটু ভেজে নেব। থোরটা ভাজা ভাজা হয়ে গেছে, একটু মিষ্টি দিয়ে দেবো, খেতে খুব ভালো লাগে। একদম সুন্দর করে ভেজে নিতে হবে, জল জল থাকে না। এই ছ্যাঁত ছ্যাঁত করছে, এটা এটা মানে ছ্যাঁত ছ্যাঁতটা না হলে তখন বোঝা যাবে যে ভাজাটা হয়ে গেছে। এমনি নেড়ে চেড়ে সুন্দরভাবে ভেজে নিতে হবে। এই থোরটা ভাজা হয়ে গেছে, দেখো কতটুকু হয়ে গেল। থোরটা খুব ভালো ছিল, নরম একদম। এটাকে এখন উঠিয়ে নেব। এখন এই দুটো শুকনো লঙ্কা বেটে নেব, দুটো কাঁচা রসুন এটা দিয়ে বেটে নেব। এর মধ্যে এখন এই থোরটা দিয়ে বেটে নেব। এর মধ্যে রসুন আছে, ভাজা রসুন। এটা খেতে যা লাগে না, দারুণ লাগে খেতে। এখন এর মধ্যে এই কিছুটা ধনেপাতা বেটে নেব, একদম কাঁচা ধনেপাতা। এটা টেস্টটা আরও বেশি হয়ে যায় এই ধনেপাতা দিলে। বাটা হয়ে গেছে, এই আমার বাটাটা হয়ে গেছে। এখন এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো, আর একটু লবণ কম হয়েছিল, একটু লবণ দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। এটা খেতে অসাধারণ লাগে, তোমরা বানিয়ে খেও বাড়িতে থোড়ের বাটা। এই আমার হয়ে গেছে থোড়ের বাটা। এই দেখো হয়ে গেছে। এই যে আমাদের হয়ে গেছে থোড়ের বাটা বা ভর্তা। এটা এখন গরম ভাত দিয়ে আর একটু শুকনো লঙ্কা ভাজা দিয়ে খেতে দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই খুব টেস্টি একটা মানে রেসিপি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।